অনেকেই ভয়ভীতি দেখায়, যেমন আমার এই যে কোন ভাইকে ভয় দেখাইছে, এই যে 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 পাবনা গেলে পাবনার বাটপাড়ের এলাকা, ওখানে গেলে কি না কি হবে।
আমাকে হ্যাঁ,
তা আসলে আপনার কি,
পাবনার গরু না কিনি কারোর খামারে চলবি লাই,
আমি দেখেন
আমি এটা চ্যালেঞ্জের সাথে বলি, সাজাদপুর সরি সিরাজগঞ্জ পাবনা এই দুই অঞ্চলের গরু ছাড়া বাংলাদেশের খামারে চলবেই না।
কোনো খামার চলে না।
আমি একটা কথা বলি, মানুষের কথা খান না যে আমি ডাইরেক্ট, কিন্তু তারপর বিশ্বাস করে আমি এসে পড়ছি।
বলেন,
আর আপনি না হন বন্ধ করে নাই, না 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 কিন্তু
তাতে কি সে বিশ্বাসের অমর্যাদা করছে? আপনার টাকা পয়সা জোর করে হেনস্থা করছে, কোনো দালাল লাগছে আপনার পিছনে? আমাদের হারোপাড়া এটা নিয়ে চ্যালেঞ্জ করি আমরা, যে আমরা এটা নির্মূল করছি দালাল,
চলে।
হ্যাঁ ঠিক আছে।
একটা দালালও আপনার পিছনে ঘুরু ঘুর করবে না। আচ্ছা, এই যে ভাইরা যারা নিছেন ভালো হলে ইনশাল্লাহ তো আরো কাস্টমার আসবে।
হ্যাঁ, আমি মানুষের কথা খান না দেখে শুধু আমি আসছি কেন, কের কথা আমি খান দিই নাই, কারণ বিশ্বাসের উপরে আসছি, বিশ্বাসের মর্যাদা পেয়েছি।
মানুষ কি বলছিল এক লাইন একটু দর্শকদের একটু বলি।
হ্যাঁ, মানুষ আমাকে বলছে যে পাবনা বাটপাড়ার জায়গা, কিন্তু যাইবা তোমার ফকির করে ছাড়বো, বলবো 20 কেজি পাইবেন না 10 কেজি।
আচ্ছা, তাতে কি এখন বাস্তবতা একটু হলে তো বুঝছেন, বলেন তো তাদের একটু মুখ দাঁত ভাঙা জবাব দিয়ে দেন যারা বলছে।
হয়তো না, অবশ্য যেটা বলছে হ্যাঁ কাস্টমার এটি বলবো যে কের কথা খান না দিয়া সরাসরি দেখে বুঝে শুনে এসে কিনে নিয়ে যান।
আজ যদি আসেন আপনাকে পৃথিবীর কেউ ঠকাতে পারবে না, আমার যতদূর ধারণা।
না না না, দেখে সবচেয়ে সুবিধা বেশি, দেখে কের কথা বিশ্বাস না করিয়া দেখিয়া দহন করে নিয়ে সবচেয়ে ভালো।
আচ্ছা, তো ভালো আছেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো,
কেমন লাগতেছে কাউন্সিলর ফার্মে এসে? তার খামার ভর্তি গরু দেখে কেমন লাগছে?
ভালো লাগছে ইনশাল্লাহ,
কালেকশন ভালো? গরু তো চেনেন নাকি? দাড়ি যেহেতু পাকছে, গরু না চিনে যাবে কোথায়?
হ্যাঁ, গরু চেনে,
তো গরু ভালো, লোক ভালো, আমি ভালো, তাহলে জগতই ভালো ইনশাল্লাহ।
ভালো ইনশাল্লাহ।
তো সবার 2,75,000
ভালো গরু দিছে খুব।
2,75,000 70 70 70
সন্তুষ্ট? 2,70,000 75
আবার কি করে দিচ্ছে?
75 না 70,
দিয়ে কিনা আবার আমি আসছি, ডিসকাউন্ট একটু চাচ্ছে।
না না না, ওই ভাই 75 বলছিল, আমি বলছি ডিসকাউন্ট দিতে কয়েকটা দিয়ে।
আচ্ছা 5,000 বাদ, 2,70,000, ঠিক আছে, 270।
আরে
সন্তুষ্ট আপনি?
আলহামদুলিল্লাহ, আমরা এই সন্তুষ্ট এটা দুধের উপরে আর সুলতান ভাইয়ের বিশ্বাসের উপরে।
গরু বড় আছে, দুধ তো সকালবেলা দেখছেন 2 বালতি।
না এটা দেখছি ঠিক আছে, ওটাতে দেখছি মনে করেন এই দুই বালতি দিছে, বলছে যে 26 লিটার গ্যারান্টি বলছে, এটা বিশ্বাস বিশ্বাস
হ্যাঁ আচ্ছা, সকালে 2 বালতি হলে বিকেলে যদি তার 1 বালতি হয় 26টা তো মনে হয় পুড়ে যাবে।
26 লিটার 26 ফোঁটা কমলে পরে গরু তাহলে আলাদা।
এই প্রোগ্রাম কিন্তু প্রমাণ, ঠিক আছে, সেভ করে রাখবেন।
হ্যাঁ ঠিক প্রমাণে, হ্যাঁ
এতগুলো লোকের সামনে আমি করলাম জান।
আচ্ছা, 26 কেজির কম হলে আপনি 25টা হলে রাখেন, 24টা হলে ফেরত দিয়ে দিন, ঠিক আছে?
ওকে ইনশাল্লাহ ঠিক আছে, এটা তো খুশি।
খুশি? আচ্ছা, আমি এই ভাইয়ের সাথে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8ই ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু ডিসকাউন্ট কালেকশন এখান থেকে গাভী গরু প্রতিবেদন দেই। তবে আজকের গাভীর পাশাপাশি ওনার কিন্তু এর আগে আমরা খাদ্য নিয়ে আলোচনা করেছি, তো খাদ্যর মিলও চালু হয়ে গেছে। কিছু আপনাদের স্যাম্পল হিসাবে খাদ্যর বস্তাও দেখাবো এবং এই গরুগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো আছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ, খুব ভালো।
ব্যবসা কেমন? আচ্ছা, রমরমা দেখেও বোঝা যাচ্ছে।
জি,
আচ্ছা, আমি আসার পরে কয়টা বিক্রি করলেন? এই ভাইয়ের কাছে হচ্ছে দুইটা।
তিনটা, দুইটা,
আচ্ছা, এখানে আপনি ভাই একটা আর ওই ভাই হচ্ছে তিনটা।
তিনটা।
তো মোটামুটি অনেক গরু বিক্রি হয়েছে।
সারাদিন অনেক গরু বিক্রি হয়েছে।
তো গরু আসছিল কতগুলো এই সপ্তাহে? বুধবারের পরে?
এ সপ্তাহে প্রায় 40টি গরু আসছিল।
বুধবারের পরে।
জি,
আচ্ছা, বুধবারের প্রোগ্রামের গরু শেষ, এখন কি সপ্তাহে দুইটা করেই হবে?
শেষ। সপ্তাহ, প্রত্যেক সপ্তাহে দুটি হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। বাজার কেমন দেখলেন কাউন্সিলর ভাই আজকে?
বাজার কোনো পরিবর্তন নাই ভাই।
আগের মতো?
জি,
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
জিসান ডেইরি ফার্মের মালিক এবং সদ্য সাবেক কাউন্সিলর।
জি,
মাল আছে কতগুলো এখন?
এখন অনেক মাল আছে, কিন্তু দেখাবো 10টা।
10টার মতো স্যাম্পল হিসাবে।
জি, আর আপনি যদি কোন যে 20টা 20টাই
না, আমি অল্প কিছু স্যাম্পল হিসাবে দেখাই যাই, এবং যেহেতু আজকে আমার হাতে দর্শক কাগজ দেখে অনেকেই মনে করতেছে শরীফ ভাইয়ের হাতে আবার কি, আপনাদের অনেক প্রতীক্ষিতর ফল, অনেক অপেক্ষা করছে মানুষ এই খাদ্য নিয়ে।
দেখান, সমস্যা নেই। জি, আমি অনেক চেষ্টা করছি এই মিল চালু করার জন্য, অনেক, কিন্তু
আচ্ছা ভাই, একটু ফোনটা কাটতে হবে। হ্যাঁ,
সময় অর্থ হয় না, অর্থ হয় মিলের জায়গা কিনে আমি মিল করছি।
সময় হয় না। আচ্ছা, মিল তো মনে হয় অষ্টমংশের ওই লাইনে না?
জি, অষ্টমী।
আচ্ছা, এখান থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে।
জি,
তো কি কি আইটেম রাখছেন এই খাদ্যতে?
31টা আইটেম আছে, সব লিখিত আছে।
আমি একটু আচ্ছা দ্রুত একটু পরে পরে শোনাই কি কি আছে।
আবার আপনাকে মিলিয়ে নিয়ে যাবো, নিয়ে আমার সব আইটেম।
বুট আছে, মানে ছোলা যেটা, মুগ ডাউল, খেসারির ডাউল, ডারবি, মসুরের ডাউল, গম ভাঙা, হর, মাসকালাই বসি ইত্যাদি, মানে যেগুলো আর কি।
জি, সব 31টা আইটেম আছে।
আচ্ছা, এই যে এখানে 21টা পর্যন্ত, এই পাশে আরো 6টা, আরো 3টা, 9টা।
জি,
মোটামুটি
সারের খাদ্য আছে আলাদা, আপনার গাভীর খাদ্য আছে।
কোনটার রেট কত রাখছেন?
সার 1300, গাভীর 1350।
আচ্ছা, একটু পরে, এখন পরে কথা বলে নিই। কোনটার প্রাইস কেমন রাখছেন?
হ্যাঁ, সার 1300 আর গাভী 1350।
সারের কত আর গাভীর কত? আচ্ছা, গাভীতে কয়টা আইটেম আর সারে?
31টা, 3.5 কম আছে,
আচ্ছা, তার মানে সারে হচ্ছে 28টা।
28টা, 50 টাকা বস্তা কম।
এর জন্য 50 টাকা বস্তায় কম। যারা 2 বস্তা 1 বস্তা নিতে চায়,
এনে কিন্তু আমার নিজের খাদ্য তৈরি করা চ্যালেঞ্জিং সারা বাংলাদেশ।
আপনার গরু কি খায়? একই খাবার।
হ্যাঁ,
এখন স্যাম্পল হিসাবে কয়েক বস্তা আনা হয়েছে না?
এনে 50 বস্তা খাদ্য আছে, আর আপনাকে মিলিয়ে যাবো, আমার মাল ভাঙাচ্ছে, আজকে যাওয়া লাগবে।
আচ্ছা, আজকে আর যাওয়া সম্ভব না, আমি না আজকে আর যাবো না, ইনশাল্লাহ একটা বড় প্রোগ্রাম করে দিব,
50 বস্তা, 50 বস্তা আমি নিয়ে আসছি, আর খাদ্য আমার যেগুলো আইটেম সব আমি মুখ খুলে আপনাকে দেখা দেবো এই আইটেম।
লাট করা আছে। আচ্ছা, ইনশাল্লাহ দেখাবো। আজকে সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
আর এই খাদ্য খাদ্য কথাটা শেষ করতে দেন।
আচ্ছা
এই খাদ্য যদি আপনার অন্য অন্য খাদ্য ছাড়া 2 কেজি দুধ বেশি নেওয়ায়, আপনি একবারই একখান দিলে খাওয়া দেন, দুইখান দিলে খাওয়া দেন, পরবর্তী আর লিয়েন না।
হ্যাঁ, তাহলে আজকে গরু কিনলে কিন্তু খাদ্য একটা করে ফ্রি দিয়ে দেবো, যে গরুই নিক, এক বস্তা করে, বেশি চাই না। খাদ্যর গুণগত মান দর্শকদের পরীক্ষা করতে হবে না, এক বস্তা করে দিবেন, আবার দাম বাড়ায় দিন না। গরুর যে দাম চাবেন ডিসকাউন্টের পরে সাথে এক বস্তা খাদ্য ফ্রি। কমিশনারের এমন কিছুই হবে না এক বস্তা খাদ্য দিলে, এক বস্তা খাদ্য, ঠিক আছে? এটা আমার পক্ষ থেকে, এটা আমার আবদার।
তাহলে কি এই ব্যবসায় হরবো আমি নাকি?
না, এই ব্যবসা করার দরকার নেই, খাদ্য তো মানুষ আলাদা কিনবে, আমরা শুধু পরীক্ষামূলক, যারা নিবে গরুর সাথে দেখবো যে দুধ ঠিক থাকে কিনা।
দুধ যদি 2 কেজি বেশি নেওয়া হয় মিল এখন বন্ধ করে দেওয়া যায়, ক্লোজ।
হ্যাঁ, ক্লোজ হয়ে যাবে। সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো আজকে?
আজকে সর্বনিম্ন গাভী দেখাবেন হচ্ছে 65,000 ডিসকাউন্ট বাদে।
165, ডিসকাউন্ট বাদ দিয়ে, আর উপরে
হ্যাঁ বাদ, উপরে আছে 2.5 লক্ষ টাকা, 50 ছাড়া।
250 ডিসকাউন্ট ছাড়া। আচ্ছা, দুধ সর্বোচ্চ কত লিটার আছে আজকে?
সর্বোচ্চ আছে 25, 10,000 টাকা লিটার।
তার মানে 10,000 টাকা লিটার। তো চলেন এক এক করে দেখি। তার আগে অনেক কাস্টমার আছে, একটু তাদের সাথে কথা বলি। আমার এখানে এক প্রবাসী ভাই আছে, আর একজন আছে, এই পাশে আরো তিনজন আছে। এক এক করে একটু শেষ করি, দেখি ভাই আসলে কি কি সুযোগ সুবিধা দেয় সরাসরি আসলে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই কিন্তু আমার অনেক বড় ভক্ত লোক, বাসায় বসে শুধু আমার প্রোগ্রামই দেখে, প্রবাস থেকে দেখছেন তো।
আমার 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 পর্যন্ত লাইফ কাটা দিছে,
ইনশাল্লাহ।
আচ্ছা, জীবনই কাটাই দিছে, জীবন এখন অনেক কিছু বাকি আছে।
জীবনই কাটা দিছে।
তো ভাই গরু হইছে এবং অনেক দামি গরু কিনছে,
ওই একটা গরু কিনছি
ভালো করে দিছি খুব।
2,75,000 সন্তুষ্ট?
2,75,000, 70 70 70
2,70,000, 75
আবার কি করে দিছে?
75 না 70,
দিয়ে কিনে আবার আমি আসছি, ডিসকাউন্ট একটু চাচ্ছে।
না না না, ওই ভাই 75 বলছিল, আমি বলছি ডিসকাউন্ট দিতে কয়েকটা দেওয়া।
আচ্ছা 5,000 বাদ, 2,70,000, ঠিক আছে, 270।
আরে
সন্তুষ্ট আপনি?
আলহামদুলিল্লাহ আমরা এই সন্তুষ্ট এটা দুধের উপরে আর সুলতান ভাইয়ের বিশ্বাসের উপরে।
গরু বড় আছে, দুধ তো সকালবেলা দেখছেন 2 বালতি।
না এটা দেখছি ঠিক আছে, ওটাতে দেখছি মনে করেন এই দুই বালতি দিছে, বলছে যে 26 লিটার গ্যারান্টি বলছে, এটা বিশ্বাস বিশ্বাস।
হ্যাঁ আচ্ছা, সকালে 2 বালতি হলে বিকেলে যদি তার 1 বালতি হয় 26টা তো মনে হয় পুড়ে যাবে।
26 লিটার 26 ফোঁটা কমলে ফেরে গরু তাহলে আলাদা।
এই প্রোগ্রাম কিন্তু প্রমাণ, ঠিক আছে, সেভ করে রাখবেন।
হ্যাঁ ঠিক প্রমাণ, হ্যাঁ
এতগুলো লোকের সামনে আমি করলাম জান,
আচ্ছা, 26 কেজির কম হলে আপনি 25টা হলে রাখেন, 24টা হলে ফেরত দিয়ে দিন, ঠিক আছে?
ওকে ইনশাল্লাহ ঠিক আছে, এটা তো খুশি।
খুশি? আচ্ছা, আমি এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
আপনার নাম?
আমার নাম বাসের।
একটু ক্যামেরার দিক ঘুরে কথা বলবেন। বাসের ভাই, আসছেন কোথা থেকে?
বাসের ভাই। আমি ভাই মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আসছি।
মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আসছেন। কখনো আসছেন এখানে?
আমি এর আগে একদিন আসছিলাম, তখন গরু নেই আর কি, কোনো মতে দেখে গেছি।
আচ্ছা,
এখন আমার পছন্দ হয়েছে, আমি আবার আইছি।
তো অনেকেই ভয়ভীতি দেখায়, যেমন আমার এই যে কোন ভাইকে ভয় দেখাইছে, এই যে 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 পাবনা গেলে পাবনার বাটপাড়ের এলাকা, ওখানে গেলে কি না কি হবে।
আমাকে
আপনার
হ্যাঁ
তা আসলে আপনার কি,
গরু না কিনে কারোর খামারে চলবি লাই,
আমি দেখেন
আমি এটা চ্যালেঞ্জের সাথে বলি, শাহজাদপুর সরি সিরাজগঞ্জ পাবনা এই দুই অঞ্চলের গরু ছাড়া বাংলাদেশের খামারে চলবেই না।
কোনো খামার চলে না।
আমি একটা কথা বলি, মানুষের কথা খান না যে আমি ডাইরেক্ট, কিন্তু তারপর বিশ্বাস করে আমি এসে পড়ছি।
বলেন,
আর আপনি না হন বন্ধ করে নাই, না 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 না,
তাতে কি সে বিশ্বাসের অমর্যাদা করছে? আপনার টাকা পয়সা জোর করে হেনস্থা করছে, কোনো দালাল লাগছে আপনার পিছনে? আমাদের হারোপাড়া এটা নিয়ে চ্যালেঞ্জ করি আমরা, যে আমরা এটা নির্মূল করছি দালাল,
চ্যালেঞ্জ।
হ্যাঁ ঠিক আছে।
একটা দালালও আপনার পিছনে ঘুরু ঘুর করবে না। তো ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কয়টা গরু নিছেন?
আর ভাই তিনটা গরু নিচ্ছি,
3টা গরু নিছে এবং বড় বড় গরু কিনছে। তো স্যার সন্তুষ্ট আপনি?
সন্তুষ্ট আমি।
বাজার অনুযায়ী দাম ঠিক রাখছে?
না ঠিকই আছে বাজার।
কাউন্সিলর সম্পর্কে এক লাইন বলবেন, ভালো অথবা খারাপ, একদম স্ট্রেট।
না না, কাউন্সিলর ভাই ভালো। আমি রাত 9টা 10টার মতো প্রোগ্রাম দেখি, দেখে স্যার আমি এখানে আসি।
আচ্ছা, আর ভাই আছে গতকালকে রাত 2টায় রিসিভ করছে।
দুইটা রিসিভ করছে।
আচ্ছা, যত রাতি কেন না হয় ফোন দিতে হবে, আর ইনশাল্লাহ রিসিভ করবেন। ভাই যাক আর লোক পাঠাক, রিসিভ করবে। কাস্টমারদের কোনো মেসেজ দিবেন আপনারা দুই ভাই?
না, আমার কথা বলতে সুলতান ভাই আমি আগের থেকে চিনি, আমার দিকতে বললে হবে না, কারণ গেলে তার প্রমাণ হয়েছে তার এই গুণগত মানে গরুর পার্সেন্টেজে দুধে, এটা হচ্ছে সবচেয়ে মেন হচ্ছে আপনার এই যে সত্য কথা।
হ্যাঁ হুম,
আর দ্বিতীয় কথা হলো সুলতান ভাই অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ, ইনশাল্লাহ অবশ্যই আসবো।
তো দূরের কাস্টমার আসবে ভাই,
হ্যাঁ, দূরে কাছে আসবো, ভালো হলে
আমার
যে কোনো জায়গা থেকে আসবে।
আমি কাস্টমার নিয়ে আসবো, সমস্যা
আচ্ছা, এই যে ভাইরা যারা নিছেন ভালো হলে ইনশাল্লাহ তো আরো কাস্টমার আসবে।
হ্যাঁ, আমি মানুষের কথা খান না দেখে শুধু আমি আসছি কেন, কের কথা আমি খান দিই নাই, কারণ বিশ্বাসের উপরে আসছি, বিশ্বাসের মর্যাদা পেয়েছি।
মানুষ কি বলছিল এক লাইন একটু দর্শকদের একটু বলি।
হ্যাঁ, মানুষ আমাকে বলছে যে পাবনা বাটপাড়ার জায়গা, কিন্তু যাইবা তোমার ফকির করে ছাড়বো, বলবো 20 কেজি পাইবেন না 10 কেজি।
আচ্ছা আচ্ছা, তাতে কি এখন বাস্তবতা একটু হলে তো বুঝছেন, বলেন তো।
হয়তো না, অবশ্য যেটা বলছে হ্যাঁ কাস্টমারদের এটি বলবো যে কের কথা খান না দিয়া সরাসরি দেখে
তাদের একটু মুখ দাঁত ভাঙা জবাব দিয়ে দেন যারা বলছে।
দেখে।
বুঝে শুনে এসে কিনে নিয়ে যান।
আপনি যদি আসেন আপনাকে পৃথিবীর কেউ ঠকাতে পারবে না, আমার যতদূর ধারণা।
না না না, দেখে সবচেয়ে সুবিধা বেশি, দেখে কের কথা বিশ্বাস না করিয়া দেখিয়া দহন করে নিয়ে সবচেয়ে ভালো। আমার।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা দুজন। আমি একটু এই ছোট ভাইয়ের সাথে কথা বলবো, ছোটই হবে বয়সে আমার থেকে।
ছোট অনেক।
সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম। এই যে ভাই আছি আলহামদুলিল্লাহ।
দুইটা গরু আমি আপনাকে সালিশ করে দিলাম আর কি, বাজা ছিল মনে হয় 10,000 টাকা, আমি 12,000 টাকা সালিশ করে দিচ্ছি।
আপনি জানি আছেন সেনে গোয়া মারা দিয়ে ভাত পাবিলে মানুষ।
আচ্ছা ভাই, গরু কিনে পড়তে হয়েছে?
জি ভাই অনেক খুশি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
জোরে বলো, পড়তে হয়েছে? কাউন্সিলর লোক কেমন? আসছো কোথা থেকে?
2500 থানা, নারায়ণগঞ্জ জেলা 2500 থানা।
ভাইকে এক বস্তা খাদ্য আমার পক্ষ থেকে, দুই গরুর উপরে, ঠিক আছে? আর একটা ভাই নিবে এক বস্তা খাদ্য, শুধু স্যাম্পল হিসেবে পরীক্ষামূলক দিবেন। ওর এলাকায় যদি ভালো হয়, নারায়ণগঞ্জের যত খামারি তোমার আশপাশে আছে সব কিন্তু ভাইয়ের খাদ্য খাওয়াতে হবে, ওয়াদা করতে হবে তোমার, ঠিক আছে?
হ্যাঁ সব তো আসে ইনশাল্লাহ, চেষ্টা করবো।
খাদ্য আমার খাদ্য খাওয়াবে কিছু, খাদ্য দেহে খাদ্য খাওয়াবি, এই খাদ্য অনেকেই বেচে।
আচ্ছা, তো মোটামুটি
বাজার ব্যবসা আছে যে আমরা যদি পরিবর্তন ঠিক পাই তো আমরা নিশা বেচতে পারবো।
চ্যালেঞ্জ করলাম আমি তার সাথে,
বেচতেও পারবে, বিক্রি করার জন্য নিতে পারবে না লোকজন।
বিক্রি তো করবি নিয়ে যায়।
আচ্ছা, তো গরুগুলো ভালো হয়েছে তোমার কি মনে হয়?
হ্যাঁ গরু আলহামদুলিল্লাহ অনেক দামে ভালো, অনেক অনেক ভালো লোক।
দামে পড়তায় পাইছো? কমিশনার লোক কেমন? সাথে কি কেউ আসছে তোমার?
আমার এই বড় ভাই এসে একসাথে।
আচ্ছা, আর এনারা ভাইরা সালামু আলাইকুম, দুজনই মুরব্বী, এক সাইডে রাখছি আমি। ভালো আছেন? কেমন লাগতেছে কাউন্সিলর ফার্মে এসে?
খুব ভালো লাগছে,
তার খামার ভর্তি গরু দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভালো।
কালেকশন ভালো? গরু তো চেনেন নাকি? দাড়ি যেহেতু পাকছে, গরু না চিনে যাবে কোথায়?
হ্যাঁ গরু চেনে
তো গরু ভালো, লোক ভালো, আমি ভালো, তাহলে জগতই ভালো ইনশাল্লাহ।
লোক ভালো, ভালো।
তো সবার প্রতি শুভকামনা, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো কাউন্সিলর ভাই চলেন এক এক করে গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ। আমাদের এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
জি, এটা হলস্টেন ফিজিয়ান,
কি জাতের গাভী এটা কাউন্সিলর ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত,
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা,
4 দাঁতে প্রথম বাচ্চা। আজকে শুরুই পোলেটি, না গ্যারান্টি নাই,
কোয়ালিটি কোয়ালিটি কোনো গ্যারান্টি দেয় না,
যত বড়ই হোক, যত ভালোই হোক, আবার যত খারাপই হোক, কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি প্রেগনেন্ট আরও গ্যারান্টি নেই।
প্রেগনেন্ট, তাহলে তো আরো গ্যারান্টি নাই। কতদিন সময় আছে আর?
সময় আছে এখনো 15 দিন।
গরু শান্ত, পোলেট হিসাবে কতটুকু শান্ত দেখি?
একবার শান্ত হয়ে দেয়
আচ্ছা, একেবারে শান্ত গরু।
দেখছেন,
আচ্ছা, এখনো কতদিন বললেন?
এখনো 15 দিন টাইম আছে।
আরো প্রায় 15 দিন।
জি,
কি কি সুযোগ সুবিধা থাকতেছে এই মুহূর্তে এই গরুতে?
জরাও বাট
বাটার জরায়ু, যদি আমরা কোনোটাই মিস্টেক করি বলতে ভুলে যাই, তারপরেও কিন্তু প্রেগনেন্ট কিনলে গ্যারান্টি আছে।
গ্যারান্টিও তো একবারই কওয়া লাগে, দুইবার কওয়া লাগে না।
তারপরে অনেকে বোঝে না যে মনে হয় এইটাতেই গ্যারান্টি, বাকিগুলোতে নাই। সবগুলোতেই গ্যারান্টি আছে।
সবগুলো গ্যারান্টি।
বাচ্চা দেওয়ায় নেওয়ার সুযোগ আছে,
এটা প্রেগনেন্টের গ্যারান্টি আছে, দুধেও গ্যারান্টি আছে আবার।
দুধের গ্যারান্টি দিয়ে দিবেন অন্যগুলো।
না এটা না, ওই অন্যগুলো
আচ্ছা, এটা মোটামুটি যদি কেউ বাচ্চা প্রসব করে নিতে চায়, খাবার খরচ তো দেওয়া লাগবে না, এখন তো আরো দেওয়া লাগবে না, মিল চালু হয়ে গেছে, 1 টাকা খাবার খরচ নাই।
না। চালু হয়ে গেছে, স্টার্ট।
আচ্ছা, এটার দাম কত? গ্যারান্টি নাই সেইভাবে দাম বলবেন।
2,70,000 দাম,
2,70,000।
2,70,000।
2,50,000-এর উপর তো গরু ছিল না।
ডিসকাউন্ট আপনি তো দিবেন,
আপনি বললেন ডিসকাউন্ট সহ হচ্ছে, ডিসকাউন্ট বাদে হচ্ছে 2,50,000।
তাহলে তো একদম বলা লাগবে আমার।
তাহলে কত দাম?
2,50,000 একদম, তারপরে কোনো খবর নেই,
একদম। তারপরে কোনো খবর নাই।
কোনো খবর নেই, ফিক্সড, বিগ সাইজ।
আচ্ছা, 2,50,000 ফিক্সড, বিগ সাইজের একটা গাভি। তো প্রথমটা তাহলে ফিক্সডই থাক, আর নাকি কমাই দেবো?
না না, এটা কমান যাবে না ভাই।
2,50,000।
এ গরু আপনি 2.5 লাখ দিয়ে পৃথিবী পর্যন্ত কিনতে পারবেন না।
আচ্ছা, তো চলেন আমরা,
এ গরু আমি 15 দিন ধরে পালতেছি,
আর এখন মোটামুটি বাজারও তো টান টান বাজার নাকি?
টান নয়, ভালো গরু ধরেন ভালো ঠেতে কিনা লাগে সবসময়।
250 একদম।
জি, আমার গরু তো সব ব্র্যান্ডের গরু, কোনো রকম একটা খারাপ গরু নেই।
এই জন্য ছোট গরু কিন্তু আর আসতেছে না।
ছোট গরু ভাই কিনতেছি না, ছোট গরু মানুষের মন যোগান যায় না, দুধে মেলে না, মন যোগান যায় না।
আচ্ছা, দুধে মেলে না। 250 একদম। চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
এই ছোট গরু দেখছেন,
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কালো রঙের, তলাবাটের এইদিকে সাদা এবং সঙ্গে একটা সুন্দর রেড ফ্রিজিয়ান বাচ্চা। কি জাতের গাভী এটা আসলে?
হলস্টেন ফিজিয়ান,
গাভী হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা তো রেড ফ্রিজিয়ান।
বাচ্চা রেড ফিজিয়ান, 2 দাঁত বয়স, 2 দাঁত, প্রথম বাচ্চা, টাইগার বাচ্চা, ছেলে বাচ্চা।
সুন্দর একটা বাচ্চা হয়েছে। গাভীর বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা, টাইগার বাচ্চা, ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা। এগুলো কিন্তু ভবিষ্যতের সম্পদ।
গায়ে পাইলে বাছুর লাভ, কথাই তো আছে, বাছুর লাভ।
আচ্ছা, গাই পারলে বাছুর লাভ। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে 9 দিন।
9 দিন।
জি, গ্যারান্টি।
দুধে গ্যারান্টি আছে?
ওই যে নাবি দেখছেন শেষের দিক।
নাভি প্রায় শেষের দিকে আর কি। তো কত লিটার গ্যারান্টি দিবেন এটার?
এটা দুধ 18 গ্যারান্টি। প্রথম পোলেটি গরু 20 লিটার বললে ভুল হবে, 2 কেজি আমি কমায় দিলাম, 18 কেজি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 18 লিটার, এর কম তো পড়বে না।
এরকম পলিবারে গরু আপনি লেয়া লাগবে লাগে
আচ্ছা, সকালে একবারে কত লিটার হবে? একটানে 12 আর 6 18।
12 6 18 18।
আজকাল আমার ভাই ভাবিরা এসে টুল পেতে দহন করে নেওয়ার সুযোগ আছে।
সিয়ের বাইরে বসে অল ফ্যামিলি আসবি, এখন তো খেতা মানুষ লাগবে, গরম এসে গেছে, আসে দোয়া নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা, গরম এসে গেছে, শুধু আসবে। দাম কত এটার?
এটার দাম 2,25,000।
2,25,000। ডিসকাউন্ট ডবল, বড় গরু ডবল।
সবই তো ডবল দেন আপনি, আপনি কোন দিন দেন?
আগেরটা কিন্তু মন ভরতে দেন নাই, এটা তাহলে ডবল ডিসকাউন্ট। 2 লাখ কত? 2,25,000 আছে, 2,05,000 একদম।
205, দুধ 18 লিটার,
একটা কাজ করলেন,
ডবল ডিসকাউন্ট। কাউন্সিলর মানে তো বড়, মানে ডবল ডিসকাউন্ট।
এই গরুটা 2.5 লাখ টাকা আগে আমি 20,000 ডিসকাউন্ট দিতে পারতাম না।
না তাহলে তো পুটির তেলে পুটি বাজা হলো, আপনি তো আপনার লাভের অংশ থেকে ডিসকাউন্ট দিবেন। 2,05,000, ঠিক আছে।
আচ্ছা নেন।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টেন ফিজিয়ান,
এটা কি জাতের কাউন্সিলর ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
এটার দাঁত ছাড়ে গেছে ভাই, 8 দাঁত,
8 দাঁত। আচ্ছা ধন্যবাদ। 8 দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
2 নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে
মেয়ে বাচ্চা।
ছেলে বাচ্চা
ছেলে বাচ্চা। আচ্ছা, তবে গেট আপ দেখে মনে হচ্ছে মেয়ে বাচ্চা।
না ছেলে
মাথাটা দেখেন কত সুন্দর, বকনা মাথা, ষাঁড় বাচ্চা।
ওটিকে দেখেন।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে 6 দিন,
6 দিন। আচ্ছা, দুধ কতটুকু আসছে?
দুধ 20 গ্যারান্টি ভাই, একবারে লিগেল 20 গ্যারান্টি।
পরিপূর্ণ দুধ। সকালে কত?
সকালবেলা 12-13, বিকেলে 7-8, 20টা।
আচ্ছা, মোট 20টা। আজকাল আসলে বোঝানো যাবে।
কালকেই বুঝে দেবো আমি, সমস্যা নেই।
আচ্ছা, যদি কালকে কেউ ভিডিও দেখে আসেন সমস্যা নাই, বোঝাই দেওয়া যাবে। 20টা দুধের গ্যারান্টি দিয়ে দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম 2,05,000।
2,05,000।
জি,
ডিসকাউন্ট ডবল।
এটা ডিসকাউন্ট নাই,
তাহলে একদম কি বলে দিছেন?
ডিসকাউন্ট নাই, আমি বলে দিছি একদম।
না, একদম এ দামে বেশি হয়ে যায় ভাই, ভেঙে দেন।
না ভাই, এটা
ডবল নেবো না, ভেঙে দেন। আপনি শুধু ভেঙে দেন, জাস্ট ভেঙে দেন। 90 করে দিই,
এর মাথা নষ্ট হয়ে গেছে নাকি আপনি?
একদম 190। দেখেন 8 দাঁতের গরু যে,
আচ্ছা আপনি 10,000 ডিসকাউন্ট দিবেন জানা।
আমি কিন্তু এই যে লাগাবো, যদি লাগাতে বলেন তাহলে কিন্তু লাগাই দেবো, আর যদি না হয় তাহলে 190। কারণ গত বুধবারে দিলাম কম দামে, আজকে দাম বেশি হয়ে যাচ্ছে না।
না, আজ কিসের দাম কম বেশি হচ্ছে বলেন?
আচ্ছা আমি দেখি যে 9 গুণন 20, আপনার কিন্তু 9000 করে আসলে ঠকে যাবেন। আমি দিছি 190, একদম 190, 20 লিটার দুধ, অল বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম। ঠিক আছে, আমার মন মতোই দিতে দেন।
আচ্ছা আপনার মন মতন আপনি দেন সব দেন, আমি আজ কোনো কথাই কব না।
গরু অনেক বিক্রি করে দিছি, আমি নিজে এসে 3টা গরু বিক্রি করে দিছি। এগুলো যাক, প্রোগ্রামের সাথে চলে যাক। 190 একদম, ঠিক আছে।
আচ্ছা লেন,
মন খারাপ করে দিলে নেবো না, আজকে খাদ্যও তো আছে, হাসি খুশি ভাবে দেন।
আচ্ছা লেন,
গরুর সাথে কিন্তু আবার খাদ্য এক বস্তা ফ্রি প্রত্যেকটা গরুতে, প্রথমে বলে নিছি, গরু কিনলে এক বস্তা করে খাদ্য ফ্রি, এটা হচ্ছে কাউন্সিলর তরফ থেকে, সব চাতালে চলে যাবে।
চা তাহলে উঠবনি সব।
ঠিক আছে, রাজি খুশি ভাবে দিতে হবে ভাই, মন খারাপ করে দিলে কামাই খাওয়াবে না তো।
সারা গ্রামের দোয়া পড়া কি আমার পর আসতেছে নাকি?
190, সপ্তাহে দুটা করে প্রোগ্রাম দিচ্ছেন, এখন তো একটু ছাড় সুযোগ বেশি দিতে হবে। 190, এক বস্তা খাদ্য।
আচ্ছা লেন, আমার আজকের প্রোগ্রাম করে কোনো প্রবৃত্তির দরকার নেই, লেন মারেন লেন।
আচ্ছা, বিনা লাভে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 4 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। আজকে বাচ্চা সহ বেশি।
আমি তো এখন বাচ্চা সহ বেশি বেশি
আচ্ছা, কি জাত এটা?
হলস্টেন ফিজিয়ান
সামনে রমজান, এই সুবাদে কিছু কালেকশন, আনকমন কোনো কালেকশন খামারে নাই?
সব আনকমন কালেকশনই হতেছে। এর সাথে ভাই ভালো কালেকশন আমি আর পারবো না ভাই দাদা।
আর পারা যাবে না। এর দাঁত কয়টা ভাই?
এর দাঁত 6টা, দুই মুড়ে খিলাস, দ্বিতীয় বিয়ান।
6 দাঁত। খিল আছে। কত নম্বর বাচ্চা? 2 নম্বর।
জি, মেয়ে বাচ্চা,
ছেলে না মেয়ে? এটা হচ্ছে বকনা বাচ্চা। বাছুরের বয়স?
বকরা না বকরা বাচ্চা, বাছুরের বয়স আজ 4 দিন, ফিজিয়ান।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন? ফ্রিজিয়ান বাচ্চা। কতবার করে টানতেছেন?
এটা দিন দিন 4-5 বার টানা লাগতেছে।
4 থেকে 5 বার। কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুধ ভাই গ্যারান্টি 25, কিন্তু 22 গ্যারান্টি।
22টা গ্যারান্টি সকাল বিকাল দিয়ে।
সকাল বিকেল
কতদিন পর সকাল বিকাল টানবেন শুধু?
এক সপ্তাহ টানা লাগবে, এক সপ্তাহ।
আর এক সপ্তাহ গেলে তো মোটামুটি আজকাল আসলে তো কত লিটার বোঝানো যাবে? 15, 16, 17, 18।
হ্যাঁ এমনি 15-16 এমনি হচ্ছে
আচ্ছা, আজকাল আসলে বুঝে নেওয়া যাবে। আচ্ছা, টোটাল দুধের গ্যারান্টি হচ্ছে 22 লিটার।
22 কেজি।
দাম কত এটার? এক দাম দিয়ে দেন, একদম একদম, কিন্তু দাম আবার সেইভাবে দিতে হবে যাতে আমার কমানো না লাগে।
এটার দাম একদম
একদম বলেন
একদম 2 লক্ষ টাকা। যান যান, জীবনে একটা রিস্ক নিয়ে নিলাম।
200। আচ্ছা, 22 কেজি দুধ, মাথায় নষ্ট।
যান 22 কেজি
আর এক বস্তা খাদ্য। এটা হচ্ছে আজকে সব গরুতেই অফার, প্রথমেই বলে নিছি। এক বস্তা খাদ্য 200 দাম, যান পারফেক্ট দাম। থাপ্পড় দেবো?
দেন
আচ্ছা, বিসমিল্লাহ। 200 এক দাম, এক বস্তা খাদ্য, 22 কেজি দুধ।
যান।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
ভাই আমি একটা অনুরোধ করবো আপনার কাছে,
কি আর গরু আছে চারটা, আর কোনো অনুরোধ চলবে না,
না এই গরুটা আপনি দোয়া প্রোগ্রাম দিবেন আমার,
সময় নাই ভাই, অনেক কাস্টমার আছে, খাদ্য আছে, তাহলে কিন্তু খাদ্য দেখাবো না, যে কোনো একটা বিষয় রাজি হতে হবে।
আমি কিন্তু কোনোদিন বলি নাই।
এটা কত লিটার দুধ আমরা দেখি, মুখে শুনি কত লিটার
এখন দোয়ালি সর্বনিম্ন 1500 দুধ হবি এক টানে,
এক টানে। তো অবিশ্বাসের কি আছে, যে টাঙ্কি যে গরু হতেই পারে।
কিন্তু গরুর 4 দাঁত, কিন্তু আমি এই দাঁতের মধ্যে গরু এত দুধ কোনোদিন দেখিনি।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা রে বা, ফার্স্ট বাচ্চা, ছেলে বাচ্চা,
ফার্স্ট বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স কতদিন? পরিপূর্ণ বয়স মনে হয়ে গেছে এক সপ্তাহ।
বাছুরের বয়স আজকে 7 দিন, এক সপ্তাহ।
মায়ের সাথে যে কোনো জায়গায় যাবে।
এই দেখেন কি
আচ্ছা, বিশাল টাঙ্কি করছে ভাই।
বেলুনির মতন একবার 15 কেজি দুধ, দুই টানে দুধ আছে লিগেল 22-23 লিটার, আপনি 20 ধরে নেন।
এখন 15টা। আচ্ছা, দুই টানে কত লিটার? 20 KG guarantee. পোলেটির দাম কত দিতে হবে বলেন তো?
আপনি এই গরুটা আপনি কয়া দেন দেখি।
পোলেটি তো 10,000 টাকা লিটার লাগাই দিই, 200 দিয়ে দিই একদম।
হ্যাঁ
200 একদম, 200 একদম, আর এক বস্তা খাদ্য। আজকে তো বলছি আজকে 12,000, 13,000, 11,000 টাকা লিটার কিনা লাগবে না। পোলেটি 10,000, 8 দাঁতের 6 দাঁতের গুলো 9,000।
তাহলে রাতে চুরি হওয়া লাগবে তাহলে গরু।
না এমনি কেনাই পড়তে হবে, অনেক গরু কেনেন না, পাইকারি দাম তো। 200 এক দাম, দুধ 20 কেজি, পোলেটি বিএনএ গ্যারান্টি, সঙ্গে এক বস্তা খাদ্য। মুখটা ছোট করে দেয়া লাভ নাই নাকি ভাই, কি বলেন?
হ্যাঁ ঠিক আছে,
দাম ঠিক দিছি নাকি বেশি দিছি বলেন তো?
না দাম ঠিক আছে, দাম ঠিক আছে।
গরু হিসেবে দাম ঠিক আছে, আপনি তো 2,70,000 দিয়ে কিনছেন, ঠিক আছে।
না আমার তো ঠিক বাদ
আর আমি চ্যালেঞ্জ করে বলি, আমি যেগুলো থাবা দেবো, বিশেষ করে এখানে এসে অল বাংলাদেশ ঘুরেও এই দামে কেউ মিলা দিতে পারবে না।
প্রোগ্রাম তো কালকে হরবেন না, আমি যাবো, জানি পরে আমি যাবো, দেখবো যে আপনি কি খেলোয়াড়।
যা দেখবেন। আচ্ছা, সব জায়গার সাথে এখানকার কোনো তুলনা নাই, এখানকার জিনিসই এক্সেপশনাল। তো ঠিক আছে, রাজি খুশি ভাবে দিছেন,
আচ্ছা লেন, আমার লস হবে, সত্যি লস হবে,
যা হয় হোক, এই প্রোগ্রাম এভাবেই যাবে।
6-7 হাজার টাকা লস হবে।
তাহলে 200 একদম।
আচ্ছা লস দিয়ে আপনার ভালো হয় দেন, সমস্যা
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এটা কালো রঙের, বাচ্চাটা সুন্দর প্রিন্টে রয়েছে।
জি।
কি জাতের গাভী এটা?
এটা Jersey mixed Friesian,
Jersey mixed Friesian. Young লাগতেছে।
একবার ইয়াং, এক দাঁত।
কয় দাঁত? 4 দাঁত।
জি, চার দাঁতে কিন্তু দ্বিতীয় বাচ্চা,
প্রথম, দ্বিতীয় বাচ্চা। বোঝার উপায় নাই কিন্তু, বোঝার উপায় আছে, উপায় কিন্তু নাই।
কিন্তু বুঝার উপায় নাই, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা
গরু দোয়া দিলে খালি চারটে বান্ধা, খালি দুধই।
আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা। বাছুরটা কি জাতের?
ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, একটা ভালো মানের বাচ্চা হয়েছে। বাছুরের বয়স কয়দিন?
আজকে 6 দিন,
6 দিন। দুধ ক্লিয়ার হয়েছে
6 দিন গরু ক্লিয়ার আসে না ভাই, 80% 70% আসে।
80%, 70%? আচ্ছা, কত লিটার পাচ্ছেন এখন?
মোটামুটি 15-16 পাচ্ছি, 18 গ্যারান্টি।
15-16 এখন পাওয়া যাচ্ছে, 18 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি,
আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে 15টা, 15টা তো বোঝানো যাবে এখন আসলে।
হ্যাঁ বুঝে দেওয়া যাবে। 16 কেজি বুঝে দেবো এখন,
আচ্ছা, আর যদি 2-4-5 দিন পরে আসেন 18টাই বুঝে নিতে পারবেন।
18 বুঝে নিতে পারবেন।
দাম কত এটার ভাই?
এটার দাম দর নাই, ডিসকাউন্ট নাই, একদম 200।
একদম 200। দাম বেশি, আগেরটার সাথে তো মিলল না। আগেরটা প্রথমে দিলাম 200, এটা দ্বিতীয় রাউন্ডে যদি মানুষ 200 দেখে নেয় তাহলে তো ইজ্জত থাকলো না, সাংবাদিকের ইজ্জতই থাকলো না। ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন,
এটা বহন কিন্তু 2 লাখ টাকা লাগে। দেন আপনি দেন।
আপনি দেন না, আমি দিলে 10,000।
আচ্ছা 5000 টাকা দিয়ে দিন।
190,
আরে ভাই লেন তো ভাই, লেন যান।
190 একদম, ঠিক আছে, 190, সাথে এক বস্তা খাদ্য। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে অনেক দিন পরে কাউন্সিলর ভাই পরিমণি খামারে।
জি পাইছি ভাই একটা গরু, অনেক দিন পরে পাইছি, 2 দাঁত।
পরিমণির কিন্তু বয়স হয়ে গেছে ভাই। আচ্ছা, এটা ইয়াং, আমাদের দেশের পরিমণির বয়স হয়ে গেছে, বোঝা যায় না।
হ্যাঁ তাও কিন্তু বোঝা যায় না। হ্যাঁ
আচ্ছা, এটা বেশ ইয়াং একটা গরু।
2 দাঁত হচ্ছে কেবল,
আচ্ছা, সুন্দর, পরিমণির চেয়েও সুন্দর গরু কিন্তু। দাঁত কয়টা?
দেখেন কি সুন্দর, 2 দাঁত, প্রথম বাচ্চা।
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট। কতদিন টাইম আছে?
এখনো টাইম আছে 15 দিন,
আরো প্রায় 15 দিন। বাট জরায়ু,
গ্যারান্টি
বাট জরায়ু গ্যারান্টি। গরু তো শান্ত নাকি?
একবারে
পরিমণির মতোই শান্ত। আচ্ছা, কতদিন সময় আছে বলছেন? 15 দিন।
15 দিন জেনে শুনে চলে যাবে।
যেখান সেখানে যাবে। আর যারা বাচ্চা দেওয়ায় নিবে পরিমণিকে এখান থেকে বাচ্চা প্রসব করায় নেওয়ার সুযোগ আছে।
আপনি পোশাক করে নিয়ে যাবেন, সব
বাট তো আর একটু টান হয়ে যাবে নাকি?
কোনো খরচ দিতে হবে না। আরে যেরকম হবে জাত গরু না,
আচ্ছা, না গরুটা খুব সুন্দর জাতের গরু। এগুলোর তো দুধের কোনো আইডিয়া নাই না?
কিন্তু পানি ভাই, পানি।
পেটের নিচে ওটা পানি, দুধের আইডিয়া আছে?
আমি কোনো আইডি, প্রথম গরু আইডি দেয় না।
আচ্ছা, পরিমণি তো দুধ এমনি বেশি হবে নাকি?
ও গরু যদি দুধ দেয় তাই এই বিয়ে বিশ্বের হবি সাগর।
আচ্ছা, দুধের সাগর হবে ইনশাল্লাহ। দাম কত? একদম, পরিমণিতে কোনো দরদামের সুযোগ নেই, পরিমণির খরিদ্দার বেশি। একদম, যে আগে বায়না দেবে তার, কিন্তু চ্যালেঞ্জিং দাম দিতে হবে, এটা আপনার পক্ষ থেকে।
একদম দাম 2,25,000, একদম 2 লক্ষ টাকা, কোনো লাভ নাই।
আর একদম শুধু 2 লাখ টাকা, 2 লাখ টাকা। আর হচ্ছে থাপ্পড়টা আপনি দেন, আমি দেবো 2 লাখ একদম, সাথে এক বস্তা খাদ্য।
দেন
চলেন আমরা পরবর্তী গাভী দর্শক, ইনশাল্লাহ বাজার থেকে 10 থেকে 15 হাজার টাকা কম হয়েছে, ইনশাল্লাহ কম হয়েছে।
কমাইছে হয়েছে।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। 8 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। দুঃখ একটাই, ছোট গরু দেখাতে পারলাম না।
ছোট গরু ভাই পাইতেছি না ভাই, প্রবাসের বা গাড়ি হলাচ্ছে একবারে,
তো গরিব মানুষটা কিনবে না, তাই তো গাড়বে। কমেন্টও করতেছে যে ছোট গরু কই, ছোট গরু কই।
ছোট গরু পাইতেছি না।
আচ্ছা, তো ভালো না পেলে কিনে নেবো, এটা অনুরোধ।
না ওটা কিনে লাভ নাই, মানুষের কাছে বদনাম কারেন লাভ নাই।
কারণ কেনে হচ্ছে গরিব মানুষ শখ করে খামারের উদ্দেশ্যে, লাভের জন্য উদ্দেশ্যে।
দরকার হলে আমার 20,000 বাইরে যাক, তো ওই ছোট গরু কিনে লাভ নাই।
আচ্ছা, দাঁত কয়টা এটার?
2 দাঁত,
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, কালকে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, কি বাচ্চা? আচ্ছা, ওই যে চিহ্ন দিয়ে রাখছেন না, ছেলে না মেয়ে?
হ্যাঁ ছেলে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স?
কালকে বাচ্চা দিয়ে 24 ঘন্টা হয় নাই
আচ্ছা, ষাঁড় বাচ্চা 24 ঘন্টা পরে নাই।
না,
এগুলো কতবার করে টানা হচ্ছে?
3-4 টানতেছি।
3-4 বার। পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে?
জি, মিনিমাম 10-12 দিন।
10 থেকে 12 দিন।
জি,
একটা আইডিয়া দেওয়া যাবে এখন? একটা আইডিয়া দেন, গ্যারান্টির দরকার নেই।
এখন আমি গ্যারান্টি দিতে পারবো না,
এখন যে গ্যারান্টি নিবে সে বোকা।
এখন আমি গ্যারান্টি দিতে পারবো না। আপনি গরুর বডির উপরে, সাইজের উপরে আপনি কেনেন।
আইডিয়া করেন একটু কতটুকু হতে পারে?
কত? 15, 14, 15, 15 কেজি হবে।
14 থেকে 15 লিটার। আচ্ছা, মাঝারির চেয়ে বড় সাইজের তো এরকমই হবে।
জি,
দাম কত এটার?
এটার দাম দিবেন 95।
195। আর না, ডিসকাউন্ট তো দেই নাই।
সস্তা, পানির দামে আজকে শরবত।
ডিসকাউন্ট কত?
10,000 দিয়ে দেন যান।
180। 180 না, 85 আপনার হিসাবে 5000 তো আমি কমাইছি।
আরো কমাবেন? আরো কমাবেন নাকি?
না, 180 ঠিক আছে, আপনি কমাই দিবেন।
আরো কমাবেন?
শেষ গরু দিয়ে দেই, 5000 টাকা কম দেবো, বেশি দেবো কমায়।
দেন।
তাহলে আমার মন মতো করে দিলাম 175।
মোট গরু বেশি আছে 50,000 নাই হয়ে যাবে।
আচ্ছা, খাদ্য আছে তো, দেখি একটু খাদ্য দর্শকদের দেখাই।
খাদ্যের 20 লাভের কি হবে?
আচ্ছা, 20 টাকা করে বস্তায় লাভ।
এটা খালি গরু খাদ্যটা একই কারণে বানাইছি, মানুষ গরু নিয়ে কোম্পানিকে দুধ কমায়, খাদ্য মেসিং করতে পারতেছে না।
আচ্ছা, যার জন্য খাদ্য। আচ্ছা আচ্ছা
আমরা মেসিং করে পরামর্শ করে বৈঠক দিয়ে বসে খাদ্য বানাইছি।
আচ্ছা, তো মোটামুটি অনেকে আমাদের খাদ্যের সাথে মেলেও না, আমরা একরকম খাবার দেই, অনেক জায়গায় খোল যেমন পাওয়া যায় না।
আমি মিলিয়ে দিচ্ছি,
আচ্ছা, একটু দেখাই, একটু ক্লোজ নিয়ে আসেন ক্যামেরা।
আমি মিলিয়ে দিচ্ছি।
এ হচ্ছে বস্তা, একটা হচ্ছে ভাঙা হয়েছে।
শোনেন, মানুষ কিন্তু ঢাইলে মিক্সার করে, আর আমি কিন্তু হলারে মিক্সার করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি,
দেখেন আমারটা কিন্তু হলারে মিক্সার, মাপ মতন সবকিছু মাপ মতন যায়,
তাহলে মাপ মতো যায়, মাপ মতো যায় সবকিছু। আচ্ছা, এই যে এটা হচ্ছে রেডি হওয়ার পরের হিসাব। আমরা বুধবারের দিন ইনশাল্লাহ যে আমান আমান যে খাদ্য থাকে দানাদার, হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে খাদ্য, এই খোলগুলো তো আমানই যাবে।
মিলে ভাঙাবি। আপনি প্রত্যেকটা আইটেম দেখবেন। আর যদি আপনার খাদ্যের চাই 2 কেজি দুধ বেশি নেওয়ায়,
হ্যাঁ
খাদ্যের ডবল দাম আমি ব্যাগ দেবো।
আচ্ছা, কাউন্সিলর ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
জি,
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ সংক্ষেপে?
ব্যবসা তো রমরমা চলতেছে, পার্টি আসতেছে। এখন অনলাইনে ধরেন, অনলাইনে কিন্তু প্রচুর গরু কেনা বেচা হচ্ছে, আগের মতো কিন্তু কোম্পানি নাই।
না, আগের মতো আসলেও কমপ্লেন নাই।
একটা কোম্পানি আছে ঈশ্বরদী।
আচ্ছা, আমরা নামে নামে না যাই, আমরা নামে না যাই, আমরা ওইদিকে না যাই, যার যা হিসাব সেভাবে প্রতিবেদন দিক ভাই।
না না, নামে যাবো না কেন? আমরা কি কুচে মুরগি যে নামে যাবো না? কিন্তু আমার কাছে ভাই ফোন আসে, প্রচুর ফোন আসে,
সবাই খারাপ না, এক এলাকার সবাই খারাপ না। আচ্ছা, ঈশ্বরদী অনেক ভালো ব্যাপারই আছে, তো আপনাদের বুঝে শুনে কিনতে হবে কে ভালো কে খারাপ।
কিন্তু এত। আর আমি মনে করি গাভী গরু মানুষ এসে দেখে নয় ভালো, 90% এটা গ্যারান্টি।
আচ্ছা, সবচেয়ে ভালো হয়। আচ্ছা, যেমন এই যে আমার ভাইরা যাদের সাক্ষাৎকার নিলাম, এনারা কিন্তু ঠকবে না ইনশাল্লাহ।
আসছে যারা মনের কাছে বুঝতে পারতেছে, ঠকবে না।
আচ্ছা
আর আমরা অনলাইনে একটা গরু বানার সমস্যা, এ সমস্যা আমরা কিন্তু ঢুকিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আসেন ভাই আসেন। খাদ্য দিছি তাকে, আপনাকে কয় বস্তা? এক বস্তা। আর ছোট ভাইকে দিছি এক বস্তা, আমার ওই ভাইকে দিছি হচ্ছে 2 বস্তা, 3টা গরু কেনার জন্য। এই হচ্ছে খাদ্যের হিসাব মিল করে দিয়ে দিবেন আমি চলে যাওয়ার পরে।
ওজুল 3 টেলা তাহলে কি করবেন না?
ওকে এক বস্তা দিছি, 3টা নিলেই এক বস্তা।
ওকে আবার কি হইলো পাপ করলে কি?
আচ্ছা, তাহলে দুই বস্তা, ভাইয়ের হচ্ছে 2 বস্তা। ভাইয়া তুমি 2 বস্তা, এবং ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান আছে, যদি ভালো হয় ওয়াদা করছে এই খাদ্য নিয়ে গিয়ে বিক্রি করবে।
আর যে কোনো লোক যদি বিক্রি করে দোকানে 50 টাকা মাইনাস
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পাইকারি।
আমি একটা কিনবো, আমি একটা নেবো টাকা দিয়া, আর একটা ফ্রি দিব, একটা টাকা নিতে নিব।
পাইকারি। যদি কোনো লোক বিক্রি করে, মানে কোনো লোক যদি বিক্রি করে তার জন্য 50 টাকা
আচ্ছা ভাই একটা টাকায় নিবে, একটা ফ্রি নিবে। হ্যাঁ আচ্ছা, এটা আমরা পর্যায়ক্রমে ডিলার নিয়োগ করে দেবো ইনশাল্লাহ সারা বাংলাদেশে, ঠিক আছে?
হ্যাঁ নিয়ে করে দেবে।
তো অসংখ্য ধন্যবাদ,
আর খাদ্য যদি একদিন 1000 বস্তা চায় তাও সম্ভব, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, আর যারা আর একটা রিকোয়েস্ট, যে 2 বস্তা 1 বস্তা স্যাম্পল হিসাবে নেবে, সুন্দরবনে যাবে কুরিয়ারে?
কোরিয়ারে 50% মাল কোরিয়ারে যায়। ধরেন আপনার 3 টাকাই আছে, আপনার তো 20 বস্তা 10 বস্তা দরকার, ধরুন হয়তো গাড়ি যায় না, আমরা কোরিয়ারে দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা, চার্জ কেমন আসবে? 150 টাকা মনে হয়।
তা হ্যাঁ 150 টাকা আসে।
আচ্ছা, তো সবার প্রতি শুভকামনা, দোয়া করবেন আমার জন্য, আমি যেন আজীবন ভাইয়ের এখান থেকে হোক এবং সারা বাংলার যেখান থেকে প্রতিবেদন করি, আপনাদের যারা দেখতেছেন সবার সেবা করতে পারি, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।